ভক্তিগীতি, সংকীর্তন এবং ধর্মীয় আলোচনায় আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে শ্রী মদন গোপাল গোস্বামীর ৮৪তম আবির্ভাব তিথি উদযাপিত হল। বিভিন্ন এলাকা থেকে ভক্তরা সমবেত হন শ্রী শ্রী হরিভক্তি প্রচারিণী সভার এই আয়োজনে। আয়োজক সংস্থার সম্পাদক সুশীল কুমার সাহা জানিয়েছেন, মদন গোপাল গোস্বামীর পুত্র নিত্যগোপাল গোস্বামী সহ বিশিষ্টরা এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।